ফাইনালি চলে আসলাম গোপালপুর ডিগ্রি কলেজে। বলবো না আমার দেখা সব থেকে সেরা খেলা, হ্যাঁ। আর এটাই সেই গোপালপুরের বিখ্যাত মানে মশলাদার পানের দোকান। আচ্ছা কাকা, দিনে কয়টা পান বিক্রি করেন তাও?
1000 1200 হয়, হাজারও হয়, 800।
এখনো খেলা শুরু হয়নি, এরই ভেতরে প্রচুর মানুষের ভিড়। খেলা শুরু হওয়ার আগে আকাশে মেঘ চলে আসছে, অলরেডি বৃষ্টি চলে আসছে। আর ওই বৃষ্টি দেখে সব দৌড়াদৌড়ি করে উঠতেছে। অবশেষে একটা জায়গা পাইছি। বর্তমানে হচ্ছে গোপালপুর রেল স্টেশনে, এটাকে আরেক নামে ডাকা হয় আজিমনগর রেল স্টেশন। আর আজকে এখানে আসার দুইটা কারণ, একটা হচ্ছে এখানকার বিখ্যাত পানটা ট্রাই করে দেখবো, আর আজকে গোপালপুর ডিগ্রি কলেজ মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা, যার কারণে দেখতে আসছি। বাই the way, আজকে কিন্তু ভিডিওটা করছি হেভি টাইপে, মানে এমন সময় ইন্ট্রো দিছি আর পেছনে যে ট্রেন আসতেছে, এই মুহূর্তটা একটু উপভোগ করুন। ওরে বাতাস, প্রচন্ড বাতাস, হেভি টাইমিং। যাই হোক, ওই যে ট্রেন পার হয়ে গেল। তো এখন ফার্স্টে আমি যাব হচ্ছে পানটা ট্রাই করতে, মানে এখানকার বিখ্যাত পান যেটা আছে ওইটা ট্রাই করব। আর এটাই সেই গোপালপুরের বিখ্যাত মানে মশলাদার পানের দোকান। তো অলরেডি ওই যে এখানে বানাইতেছে। আর এই দোকানে সবসময় মানুষের ভিড় থাকে, মানে পান খাওয়ার জন্য। আচ্ছা কাকা, দিনে কয়টা পান বিক্রি করেন তাও?
মেলা পান বেশি গো, তাও তো 1000 1200 হয়, হাজারও হয়, 800 হয়, 1500 হয়।
তাও কয়টা? আর কত করে পিস বিক্রি করেন?
মেলা রকম বেশি, 15 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা।
তো অলরেডি এই যে এই সেই গোপালপুরের বিখ্যাত পান, মানে যেটা খাওয়ার জন্য অনেক মানুষ ভিড় করে। তো এই যে আমার হাতে, তো এখন আমি ট্রাই করে দেখবো। আমি অনেকবার খাইছি, আমার বাসা কিন্তু গৌরীপুরে, হ্যাঁ। তারপরে ভাবলাম যে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি আর কোথায় গেলে এই পানটা পাবেন, হ্যাঁ। তো এই যে, আর এই পানের দোকানের এক্সাক্ট লোকেশন হচ্ছে আজিমনগর স্টেশনের ঠিক পেছনে, মানে অপোজিট সাইডে তাকালেই দেখতে পাবেন। আর ওই যে এই সেই কাকা যে পান তৈরি করে, পানটা মুখে দিলে একটা মিষ্টি ফ্লেভার পাবেন, মানে যেহেতু মিষ্টি পান, আর তা বাদেও একটা অন্যরকম ফ্লেভার, মুখ দিয়ে অনেক সুগন্ধ বের হবে, খাইতে মজা। বিশ্বাস করেন, এখানে আসার পরে যদি আপনারা গোপালপুরের বিখ্যাত পানটা ট্রাই না করেন, তাহলে মনে করবো যে গোপালপুর আসা আপনার বৃথা। আর গোপালপুর স্টেশনের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সুন্দর একটা ফিল পাবেন এখানে আসলে। আর সবসময় বাতাস। গোপালপুরে শুধু বিখ্যাত পান না, লেবু চাও পাওয়া যায়। আর আমি আসলে এখান থেকে লেবু চাটা খাই। দেখছেন আর একটা ট্রেন চলে আসছে, মানে কি একটা ফিল, সবসময় ট্রেন যাওয়া আসা হয়।
এই যে আমার লেবু চা, দাঁড়াও। Thank you.
Welcome.
কি তুমি না হিন্দি পারো? এখানে আসো, তোমার পছন্দ। তো যাই হোক, এই যে লেবু চা, বেশি না, মাত্র 5 টাকা করে। ফাইনালি চলে আসলাম গোপালপুর ডিগ্রি কলেজে। তো অনেক ক্রাউড, মানে এখানে ভিড়। এখন ভেতরে ঢুকবো, এখনো খেলা শুরু হয় নাই। তো আজকে মূলত খেলা হচ্ছে সাদিপুর আর কালুপাড়া। আমি শুনলাম, আমি সঠিক জানি না, তবে আমি জানি যে হচ্ছে সাদিপুরের টিম আছে একটা, যার কারণে আসছি। এখনো খেলা শুরু হয়নি, এরই ভেতরে প্রচুর মানুষের ভিড়। আর আমি কিন্তু এর আগে মানে এই গোপালপুর ডিগ্রি কলেজে পরীক্ষা দিছি। তো দর্শক যত হবে খেলা দেখে কিন্তু তত মজা পাবো। তো দেখাই যাচ্ছে মানে পেছনে প্রচুর দর্শক চলে আসতেছে। খেলা শুরু হওয়ার আগে আকাশে মেঘ চলে আসছে, ওই যে ওই সাইড থেকে মানে কালো হয়ে আসতেছে। গোপালপুরে না আসলে কখনো বুঝতেই পারতাম না যে গোপালপুরের মানুষ এত খেলা প্রেমিক। মানে দেখেন প্রচুর মানুষ। আমার ফ্রেন্ডও খেলতেছে, জিতাই লাগবে কিন্তু। আমার ফ্রেন্ড খেলতেছে সাদিপুরের হয়ে, সাদিপুরের তো তাই না, সাদিপুরের তো মাঠে নামতেছে। আমি কিন্তু অনেক ফ্যান তোমার খেলার, একটা গোল চাই। অলরেডি বৃষ্টি চলে আসছে, আর ওইদিকে মানে একটা রুম ফাঁকা আছে, তো এখানে সবাই উঠতেছে। আল্লাহ বাকি জানে জায়গা পাবো নি নাকি। বৃষ্টি দেখে সব দৌড়াদৌড়ি করে উঠতেছে, আমার এখন উঠা লাগবে একটা জায়গা। অবশেষে একটা জায়গা পাইছি, এর ভেতরে চিপাচিপি করে দাঁড়ায় আছি। প্রকৃত খেলা প্রেমিক কিন্তু এরা দুইজনে, কারণ এই বৃষ্টির ভেতরে ওরা ভিজে ভিজে খেলা দেখতেছে। আর এর ভেতরে মানে দেখা যাচ্ছে না, ভিডিও করতে আসছে না, কারণ আশেপাশে প্রচুর মানুষ। তো আর আমি একেবারে পেছনের দিকে পড়ে গেছি, সামনে মানুষ, খেলাও দেখতে পাচ্ছি না, ভিডিও করতে পারছি না ঠিক মতো। বৃষ্টি হচ্ছিল, যার কারণে নামতে পারি না। আর পেছনেই যে মানুষ এখনো দাঁড়াই আছে। তো যাক, আমি একটু রিস্ক নিয়ে নামলাম। এখনো বৃষ্টি পড়ছে, তবে সেরকম না, দেখা যাবে আর কি। এই ভেতরে, এই বৃষ্টির ভেতরে দুর্দান্ত খেলা চলতেছে, ওই যে দেখেন মানে সেই লেভেলের খেলা। আর এই বৃষ্টির ভেতরে মাঠ প্রচুর পিছলা হয়ে গেছে, যার কারণে প্লেয়ারদের খেলতে একটু সমস্যা হচ্ছে। তারপরেও সুন্দরভাবে কিন্তু খেলতেছে ওরা। দেখা যাক গোলের দিকে টান, গোল হয় কি না। সুন্দর, ও এবার বল নিয়ে যাচ্ছে সাদিপুর। আরেকটা গোল, দুর্দান্ত। আফসোস সাদিপুরের মাথায় মানে বল লাগে নিজেদের গোলের ভেতরে ঢুকছে, মানে কালুপাড়া আরেকটা গোল পেয়ে গেল। সাদিপুর 0, কালুপাড়া 2। কারণ ভাই হেভি মজা পাইছি, কারণ সাদিপুরের মাথায় গোল, মানে মাথায় বল লাগিয়ে কিন্তু গোল হয়েছে, মানে কালুপাড়া দুইটা গোল অলরেডি পেয়ে গেল। তুমি কোন দল? কালুপাড়া। তো দুইটা তো দিয়ে দিলে, কেমন আনন্দ লাগতেছে? কি মনে হয় জিতবে? ইনশাআল্লাহ। আক্রমণের সাদিপুর, দেখা যাক গোল হয় কিনা। সাদিপুর গোল আদৌ কি দিতে পারবে? আমি কিন্তু সাদিপুরের সাপোর্ট করছি, কিন্তু আফসোস সাদিপুর এখনো গোল পায় নাই। হ্যাঁ, দুইটা খাইছে। তো মামা আপনি কোন দলে সাপোর্ট করতেছেন?
সাদিপুরে সাপোর্ট করছি,
কারণ আমাদেরই এলাকার। যাই হোক, আবার গোপালপুরও কিন্তু আমাদের পাশের এলাকা, মানে দুইটাই। তারপরে ভাবলাম যে যেহেতু আমাদের সাদিপুরে আমার ফ্রেন্ড সার্কেল খেলতেছে, তাই সাদিপুরের সাপোর্টটাই লি। তো এখন হাফ টাইম, মানে হাফ টাইম হয়েছে, হারিয়ে গেছেন, গোল তো দুইটা খাইয়ে গেলেন।
গোলটা দুটো হয়ে গেছে।
হয়, একটা আপনারাই মাথার থেকে দিলেন না, নিজে নিজে একটা গোল দিছে। বলবো না, আমার দেখা সব থেকে সেরা খেলা। হ্যাঁ, মানে সাদিপুর পাঁচটা খাইছে আর কালুপাড়া অলরেডি পাঁচটা দিছে, তো 5-0 গোলে আর কি কালুপাড়া জিতে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। আর কি বলবো, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।